কেন বজ্রপাত হয়, এ সময় করণীয় কী? এখন বৈশাখ মাস শুরু হয়ে গেছে বজ্রপাত ও বৃষ্টিপাত। বজ্রপাত বেড়ে যাওয়ার একটি অন্যতম কারণ যেমন বাতাসে জলীয় বাষ্পের অধিক্য, তেমনি আরও একটি কারণ তাপমাত্রা বেড়ে যাওয়া। আর এই তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত দূষণ। দূষণের মাত্রা যত বাড়ছে, গড় তাপমাত্রা ততই বাড়ছে। ফলে বজ্রগর্ভে মেঘ তৈরি হওয়ার আদর্শ পরিবেশ তৈরি হচ্ছে। সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন জেলায় বজ্রপাতে মানুষের মৃত্যু হয়ে থাকে। যেমন গত সোমবার নয় জেলায় বজ্রপাতে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। কুমিল্লার দুই উপজেলায় চারজন, কিশোরগঞ্জের দুই উপজেলায় তিনজন, যশোর, মৌলভীবাজার, নেত্রকোনা, সুনামগঞ্জ, চাঁদপুর, খুলনা, শরীয়তপুরে একজন করে বজ্রপাতের কারণে মারা যায়। বাংলাদেশের দক্ষিণ থেকে আসা গরম আর উত্তরে ঠান্ডা বাতাসের সৃষ্টি ও স্থিতিশীল আবহাওয়া তৈরি হয় বজ্র মেঘের। এরকম একটি মেঘের সঙ্গে আরেকটি মেঘের ঘর্ষণে হয় বজ্রপাত। এ সময় উচ্চ ভোল্টের বিদ্যুতিক তরঙ্গ যখন মাটিতে নেমে আসে তখন সবচেয়ে কাছে যা পায় তাতে আঘাত করে। আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশে বজ্রপাতের মূল কারণ ভৌগোলিক অবস্থান। একদিকে বঙ্গোপসাগর, এরপর ভারত মহাসাগর, সেখান থেকে আসছে গরম আর আর্দ্র বাতাস। আবার উত্তরে রয়েছে পাহাড়ি এলাকা, কিছু দূরে হিমালয় পর্বত, যেখান থেকে ঠান্ডা বাতাস বয়ে বেড়ায়। এই দুই জায়গা থেকে আসা বাতাসের সংমিশ্রণে বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। গবেষকরা বলেছেন, তাপমাত্রা এক ডিগ্রি বাড়লে বজ্রপাতের সম্ভাবনা পঞ্চাশ ভাগ বেড়ে যায়। গত কয়েক দশক থেকে বড় বড় গাছ কেটে ফেলা তার একটি কারণ। উঁচু গাছপালা বজ্রনিরোধক হিসাবে কাজ করে। খোলা স্থানে মানুষের কাজ করা এবং বজ্রপাতের বিষয়ে অসচেতনতা বজ্রপাতের পরিমাণ বৃদ্ধির জন্য দায়ী। কোন সময় বজ্রপাত বেশি হয়? পরিসংখ্যান বলছে পৃথিবীতে প্রতি মিনিটে আশি লাখ বজ্রপাত সৃষ্টি হয়। দুই হাজার উনিশ ও বিশ সালের মধ্যে দেশে বজ্রপাত হয়েছে একত্রিশ লাখ তেত্রিশ হাজারেরও বেশি। দেশে সারা বছর যে পরিমাণ দুর্যোগ হয় তার মধ্যে সবচেয়ে বেশি ছাব্বিশ শতাংশ হয় মে মাসে। ঋতুভিত্তিক বিন্যাসে বজ্রপাতের ধরনের পার্থক্য রয়েছে। মার্চ থেকে মে মাসে প্রায় উনষাট শতাংশ আর মৌসুমি বায়ু আসার সময় অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ছয়ত্রিশ শতাংশ বজ্রপাত হয়। তবে মোট বজ্রপাতের প্রায় শত শতাংশ হয় এপ্রিল থেকে জুনে। বজ্রপাতের সময় করণীয়। বজ্রপাতের শরীরে বৈদ্যুতিক শক হয়, এতে সবচেয়ে বেশি আক্রান্ত হয় হার্ট এবং ব্রেন। অজ্ঞান হয়ে যাওয়া এবং অনেকের অবশ হয়ে যেতে পারে, শরীরে বিভিন্ন অঙ্গ হয়ে যেতে পারে প্যারালাইজড। যারা মারা যান তার চেয়ে কয়েকগুণ জটিলতা ভোগেন বেঁচে যাওয়ারা। কেউ যখন বজ্রপাতে আক্রান্ত হয়, অজ্ঞান হয়ে পড়ে, তাকে বাঁচানোর জন্য প্রাথমিক কিছু বিষয় করা যেতে পারে। যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাকে সিপিআর চালিয়ে রাখতে হবে। প্রাথমিক চিকিৎসার পরে তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে।
বজ্রপাতের সময় করণীয় ও সতর্কতা, অর্থাৎ বজ্রঝড় শুরু হলে তখন বাইরে অবস্থান করবেন না। যদি জরুরি কাজে ঘরের বাইরে থাকেন অবশ্যই নিরাপদে আশ্রয় যেতে হবে। গভীর উলম্ব আকৃতির মেঘ দেখলে বুঝবেন বজ্রপাত হতে পারে। যদি জরুরি প্রয়োজনে বাইরে থাকেন রবারের জুতা পরে বেরোবেন। গ্রামে মাঠে অবস্থান করলে পায়ের তলায় ভর দিয়ে দাঁড়ান, তারপর কানে আঙুল দিয়ে মাথা নিচু করে বসুন। বজ্রপাতের সময় এভাবে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা অনেক আগে থেকে প্রচলিত। যদি আপনার ভবনে বজ্রপাত নিরোধক ব্যবস্থা না থাকে তাহলে বজ্রপাতের সময় সবাই আলাদা আলাদা কক্ষে বিচ্ছিন্নভাবে অবস্থান করুন। বজ্রপাতে অনাকাঙ্ক্ষিতভাবে যদি আক্রান্ত হন তাহলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বজ্রপাতে আক্রান্ত হলে সবাই তাৎক্ষণিকভাবে মারা যায় এমন না, তাই আক্রান্ত ব্যক্তিকে দ্রুত নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাবেন। বজ্রপাতে কেউ আহত হলে এই ব্যক্তির শ্বাস প্রশ্বাস, হৃদয় স্পন্দন ফিরিয়ে আনার চেষ্টা চালান। বজ্রপাতের সময় সতর্কতামূলক কয়েকটি পরামর্শ। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতে খোলা উঁচু স্থানে থাকা যাবে না। সবচেয়ে ভালো হয় কোনো পাকা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। বিদ্যুতিক খুঁটি ও খোলা স্থানে বিচ্ছিন্ন যাত্রী ছাউনি, তাল গাছ, বড় গাছগুলোতে বজ্রপাতের হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এই স্থানে আশ্রয় নেবেন না। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকবে না, জানালা বন্ধ রাখুন, ঘরের ভিতর থাকুন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির দাতব্য কল, সিলিংয়ের রেলিং, পাইপ স্পর্শ করবেন না, এমনকি লাইন ল্যান্ড টেলিফোন স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় এগুলি স্পর্শ করে অনেক মানুষ আহত হয়েছে। বজ্রপাতের সময় বিদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকুন। টিভি, ফ্রিজ বন্ধ করা থাকলে ধরবেন না। বজ্রপাতের আভাস পেলে আগে এগুলোর প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করুন। বজ্রপাতের সময় গাড়ি গাড়ির ভিতরে থাকলে সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। গাড়ির ভিতরে দাতব্য বস্তু স্পর্শ করা থেকে বিরত থাকুন। গাড়ির কাছে হাত দেবেন না। বজ্রপাতের সময় ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যান। বাড়ির ছাদ বা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যান। বজ্রপাতের সময় আপনি যদি ছোট্ট কোনো পুকুরে সাঁতার কাটেন বা জলবদ্ধ স্থানে থাকেন তাহলে সেখান থেকে সরে পড়ুন। পানি খুব বেশি বিদ্যুৎ পরিবাহী। বজ্রপাতের সময় চামড়ার ভিজা জুতা বা খালি পায়ে থাকা খুব বিপজ্জনক। এ সময় বিদ্যুৎ অপরিবাহী রবারের জুতা সবচেয়ে নিরাপদ। আপনার বাড়িতে বজ্রপাত থেকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এজন্য আর্থিং সংযুক্ত রড বাড়িতে স্থাপন করতে হবে। এক্ষেত্রে দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। ভুলভাবে স্থাপিত রড বজ্রপাতের সম্ভাবনা আর বাড়িয়ে দিতে পারে। বজ্রপাতের সময় আশেপাশের মানুষের খবর রাখুন। কেউ আহত হলে বিদ্যুতিক শকে আহতদের মতো করে চিকিৎসা করতে হবে। প্রয়োজনে দ্রুত হাসপাতালে নিতে হবে। একই সঙ্গে বজ্রপাতে আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস, হৃদয় স্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। এ বিষয়ে প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ নিয়ে রাখতে পারেন এবং বজ্রপাত থেকে কীভাবে বাঁচা যায় সেই পন্থা অবলম্বন করতে হবে এবং এগুলো নিয়মকানুন মেনে চলতে হবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।